8 টাকার মাল শুধু 5 টাকা। ভাই হিউজ পরিমাণ মাল কালেকশন করা হয়েছে আপনাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য, যারা আমাদের থেকে নিয়ে পুরো বাংলাদেশের 64 জেলায় ব্যবসা করবে তাদের। সুতি কাপড়ের পেন, এই যে এটা আছে এক কালার টু জেড, আপনি মন মতো মাল নিতে পারবেন A to Z।
সুতি কাপড়ের
আমাদের এই জায়গায় কিন্তু খুবই কম প্রাইসে থেকে শুরু। আমরা হলো ব্যবসা মানে প্রতিষ্ঠানের থেকে শুরু করে শোরুম কোয়ালিটি থেকে শুরু করে একবারে ভ্যানে পর্যন্ত যত রকম কোয়ালিটি আছে সব রকমের মাল দিয়ে থাকি। মাত্র 5 টাকা, 10 টাকা, মাত্র 10 টাকা।
অফার চল
এটা ভালো পরিমাণটা রাখছি, ভালো মানেরটা।
ভালো কালারগুলো দেখাই দিবেন।
স্টিকার পেন, এগুলা যারা রেগুলার দোকানদারি করে ওরা জানে ব্যবসাকে হালাল করছে, তো হালাল ভাবে করার চেষ্টা করি।
আচ্ছা
আর ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণ বরকত রয়েছে যদি আপনি হালাল ভাবে করতে পারেন। এটা হলো স্টিকার পেন, এটার দাম মাত্র 20 টাকা।
দেখেন,
আপনারা ওই সাইডে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শীতের মাল, এগুলো সব নতুন কালেকশন এবং এইবারকার মাল, কোনো আগের মাল নাই। আমাদের মাল গুছানো শেষ, আমাদের মাল কাটা সেলাই সব শেষ, আমরা দোকানে এবং গোডাউনে স্টক করতেছি। 40, এখন মাত্র 30।
আচ্ছা লেডিস
এর হাফ প্যান্ট দেখাই, 20 টাকা হাফ প্যান্ট মাত্র 15 টাকা। 10,000 টাকা মাল নিলে সর্বনিম্ন আপনার 30,000 টাকা বিক্রি করবেন। 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, কুচি প্যান্ট, প্রিন্টের গেঞ্জি,
কুচি প্যান্ট 20 টাকা প্যান্ট মাত্র 15 টাকা। 35 টাকার গেঞ্জি মাত্র 25 টাকা, 25। তারপর গেঞ্জি মাত্র 15 টাকা আসছে।
আরে ভাই মাত্র 15।
20 টাকার গেঞ্জি মাত্র 15 টাকা। অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল, একবারে কালারে কালারে ভাই।
এই দেখেন কোয়ালিটি বলা, কালারে কালার।
উদ্যোক্তা যারা আপনার বিভিন্ন দেশ থেকে আইসা মানে অনেক বছর বিদেশ করছে বা বিদেশ কিছু করতে পারতেছে না, তাদের জন্য আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ
আপনার অল্প পুঁজিতে, আপনার যেহেতু বুঝেন না জানেন না, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, আমাদের কাছে চলে আসেন, আমরা ব্যবসা লান ধরিয়ে দিব। আমরা মাত্র 35 টাকা, 35 টাকা।
দেখেন মাত্র, এই দেখেন
এটা আপনার সেম প্রাইসে 35 টাকা, ভালো কোয়ালিটি মাত্র 25 টাকা। 80 টাকা বিক্রি করতাম মাত্র 75, 20 টাকা থেকে 25 টাকা, এখন মাত্র 18 টাকা। 20 টাকা প্রাইসে বিক্রি করি, এখন আমরা কত বিক্রি করতেছি জানেন?
কত রে ভাই?
16 টাকা, 16 টাকা।
হ্যাঁ
ইসমাইল, এই প্যান্টটা খুবই সুন্দর, মাত্র 30 টাকা থেকে শুরু।
আচ্ছা 30 টাকা।
টপ বিক্রি করতাম 65 টাকা, এটা বিক্রি করতেছি মাত্র 55, এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 65 টাকা।
আচ্ছা 75 টাকা,
20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা।
একটা নিমা নিয়ে বিক্রি করবেন 50 থেকে 100 টাকা। গরমের কালেকশন এবং পাশাপাশি শীতের কালেকশন আমরা করে রাখছি, যেহেতু সামনে, হ্যাঁ সামনে যেহেতু শীত, আমাদের অগ্রিম কালেকশন করতে হয়, কারণ আমরা শেষ পর্যন্ত কাপড় সুতা মিলাইতে পারি না, এই জন্য আগে থেকে কমপ্লিট করে রাখি।
শীতের কালেকশন করা শুরু করছেন রে ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। আরো মনটা ভালো হয়ে গেছে ভাই আপনার শোরুমে এসে ভাই।
জি ভাই, নানান ধরনের, জি ভাই হিউজ পরিমাণ মাল কালেকশন করা হয়েছে আপনাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য, যারা আমাদের থেকে নিয়ে পুরো বাংলাদেশের 64 জেলায় ব্যবসা করবে তাদের জন্য।
কি পরিমাণ কালেকশন করেছেন ভাই? আচ্ছা ভাই, এদিকে তো সব গরমের কালেকশন দেখা যাচ্ছে তো ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ গরমের কালেকশন এবং পাশাপাশি শীতের কালেকশন আমরা করে রাখছি, যেহেতু সামনে, হ্যাঁ সামনে যেহেতু শীত, আমাদের অগ্রিম কালেকশন করতে হয়, কারণ আমরা শেষ পর্যন্ত কাপড় সুতা মিলাইতে পারি না, এই জন্য আগে থেকে কমপ্লিট করে রাখি।
শীতের কালেকশন করা শুরু করছেন রে ভাই? আপনাদের গরমের সময় হলো শীতের কালেকশন তৈরি করে সারা বছর ধরে,
হ্যাঁ হ্যাঁ, সারা বছর কমপ্লিট। এখন আমরা দোকানে আসবে, গোডাউন ভর্তি, দোকান ভর্তি, সবকিছু তো ভরে রাখতে হবে।
আবার শীতের সময় গরমের মাল তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি শীতের লাস্টের দা গরমের মাল স্টার্টিং দোকানে ঢুকে যাবে।
তো ভাই আজকে আমার ভিউয়ার্সদের গরমের মালে কিছু অফার দেওয়া লাগবে ভাই।
গরমের মালে সম্পূর্ণ অফার, যেহেতু 1.5 থেকে 2 মাস পরে শীত আসছে, এজন্য গরমের মালে অফার চলতেছে, প্রত্যেকটা মাল পার পিস 10 টাকা 5 টাকা করে প্রত্যেক মালে কম এবং কি অফার প্রাইস চলতেছে। শুধু ব্যবসা করবো শুধু তাদের জন্য, খুচরা কোনো পার্টির জন্য না।
আচ্ছা ভাই, হুঁশিয়ারির জগতে যত কালেকশন একটা শোরুমে আসলে কি পাওয়া যাবে আপনার কাছে ভাই?
জি ভাই, একবার A to Z আপনি মন মতো মাল নিতে পারবেন, A to Z। আমাদের এই জায়গায় কিন্তু খুবই কম প্রাইসে থেকে শুরু। আমরা হলো ব্যবসা মানে প্রতিষ্ঠানের থেকে শুরু করে শোরুম কোয়ালিটি থেকে শুরু করে একবারে ভ্যানে পর্যন্ত যত রকম কোয়ালিটি আছে সব রকমের মাল দিয়ে থাকি।
বাংলাদেশের কাপড়ের প্রাণ কেন্দ্র হলো নারায়ণগঞ্জ, বলতা কাছে।
নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, হ্যাঁ হ্যাঁ ভুলতা গাউসিয়া।
হ্যাঁ, এখানে হুঁশিয়ারি কালেকশন যে দামে পাওয়া যাবে ঢাকার ভিতরে সদরঘাট, ইসলামপুর, সেখানে কি এই দামে পাওয়া যাবে ভাই?
ভাই একটা কথা বললেন ভাই, আমাদের থেকে নিয়ে ওরা বিক্রি করে ভাই, আমাদের থেকে নিয়ে।
আপনাদের কাছ থেকে নিয়ে ভাই।
আমরা হলো মাদার হোলসেলার, আমাদের কারখানা থেকে মাল প্রসেসিং হয়ে তারপর আসে, আর শুধু আমরা সম্পূর্ণ বাইরে থেকে আনি।
আচ্ছা ভাই, আপনাদের ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই আপনি ভাই আজকে?
ফার্স্টে দেখাবো এই যে ভাই
ওরে ভাই, কিরে ভাই,
8 টাকার মাল শুধু 5 টাকা, মাত্র 5 টাকা, শুধু 5 টাকা।
হ্যাঁ ভাই, 8 টাকার মাল,
গরমের অফার, আপনি বলছেন অফার চাইছেন, অফার না, শুধু কাস্টমাররা যাতে একটা পেন আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করবো তারা তাদের থেকে যেন 20 টাকা করে নেয়, এই জন্য 5 টাকা, শুধু 5 টাকা, 5 টাকা, 3 টাকা ছেড়ে দিছি, 5 টাকা থেকে শুরু, একদম 5 টাকা থেকে শুরু।
8 টাকার মাল 5 টাকায় শুরু হবে।
হ্যাঁ শুরু। প্রত্যেকটা মাল কিন্তু ভাই একটা মালও দোষী পাবেন না, প্রত্যেকটা মাল ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ কোয়ালিটি নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস ফেব্রিক্স আপনাদের, হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি আপনাদের। আচ্ছা আচ্ছা,
তারপর আসছে আপনার এই যে প্যান্টটা
ওরে ভাই রে ভাই, আজকে অফার চল
10 টাকা, মাত্র 10 টাকা। এটা প্যান্ট কিন্তু আছিল 12 টাকা আপনার, হ্যাঁ মাত্র 10 টাকা।
10 টাকা,
এটা কিন্তু 12 টাকা ছিল, এটা অফার প্রাইস চলতেছে, 12 টাকা ছিল মাত্র 10 টাকা।
12 টাকা ছিল। এগুলো কত খুচরা বাজারে বিক্রি করা যাবে?
এটা একবার খুচরা বাজারে বিক্রি সর্বনিম্ন 30 থেকে 40 টাকা।
30 টাকা থেকে 40 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার হাফ প্যান্টের তো ভাই কালেকশনের অভাব নাই, একবারে সম্পূর্ণ অনেক কালেকশন।
এত পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যেটা দিলাম 10 টাকা। লোটো আছে, লোটো ভাই কাস্টমার অনেক অভিযোগ করে যে ভাই লোটো ভাই একটা প্যান নিলে 12টা প্যান নিলে 3টা 4টা নষ্ট পড়ে, এই জন্য লোটো একটু ভালো পরিমাণটা রাখছি, ভালো মানেরটা 1 টাকা বেশি পড়বে।
লোডও আছে। আচ্ছা আচ্ছা, ভালো মানের রাখছে,
আগে যেমন 15 টাকা বিক্রি করতাম, এটা 16 টাকা 66 পয়সা, 200 টাকা ডজন, কিন্তু মান ভালো, 12টাতে 12টা ফ্রেশ, ঠিক আছে।
66 পয়সা, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। আচ্ছা, ফেরোজ কোয়ালিটি হবে।
তারপর স্টিকার পেন, এগুলা যারা রেগুলার দোকানদারি করে ওরা জানে।
কালারগুলো দেখাই দিবেন, কালার দেখাই দেন দুই একটা।
এই যে হ্যাঁ কালার অবশ্যই দেখাই দিবে। এই যে এটা হলো স্টিকার পেন, এটার দাম মাত্র 20 টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি একেবারে কম, হ্যাঁ মাত্র দিচ্ছি আপনার 18 টাকা, অনলি 18 টাকা।
দেখেন খুব একেবারে কমে দিচ্ছেন, অনলি 18 টাকা।
তারপর আপনার এই যে এটা হলো লোটো বড় হাফ প্যান্ট, এটা দাম ছিল এতদিন 35-40, এখন মাত্র 30।
লোটো বড় হাফ প্যান্ট। আচ্ছা,
এর চেয়ে তারপরও যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য বিশেষ অফার, এটা বলা যাবে না, হ্যাঁ বিশেষ অফার।
বিশেষ অফার আছে ভাই। ভাই অফার না দিলে আপনার ভালো লাগে না ভাই?
না ভাই অফার দিতে হবে, কারণ কাস্টমারের সুযোগ সুবিধা যদি না দেয় তাহলে তো কাস্টমার আমাদের কাছে আসবে না।
ভাই প্রতিবার তো আপনি খালি নতুন উদ্যোক্তাদের কথা বলেন, এবার কি?
হ্যাঁ নতুন উদ্যোক্তা কথা বলি মানে নতুন উদ্যোক্তাদের জন্য তো আমরা আছি, কারণ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে এসে কি করব না করবো এইসব চিন্তা ভাবনা করতেছে যে কি করব।
হ্যাঁ, আচ্ছা
আমি তাদের যে উদ্দেশ্য বলি যে আপনার বৈশা না থেকে অল্প টাকা শুরু করেন। আসলে একটা ঝালমুড়ি ব্যবসা করতে হলে 5 থেকে 10 হাজার টাকা লাগে, আমাদের কাপড়ের ব্যবসা 5 থেকে 10 হাজার টাকা আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসা করা যায় ভাই?
হ্যাঁ ভাই 10,000 টাকা মাল নিলে সর্বনিম্ন আপনার 30,000 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে। পরে আছে পরে যে স্টিকার পেন, এটা এতদিন ছিল 25 টাকা, অফারে চলতেছে 23 টাকা, 23 টাকা।
আরে ভাই তো খালি লাভ আর লাভ ভাই। স্টিকার প্যান্ট 23 টাকা,
পরে যে লেডিস হাফ প্যান্ট দেখাই, 20 টাকা হাফ প্যান্ট মাত্র 15 টাকা।
লেডিস মাত্র 15 টাকা, কুচি প্যান্ট অনলি 15 টাকা।
তারপরে যে আছে কুচি প্যান, 20 টাকা প্যান মাত্র 15 টাকা। হ্যাঁ, তারপর সুতি কাপড়ের প্যান্ট, এই যে এটা আছে এক কালার, যেটা হলো 15 টাকা, যেটা প্রিন্টের ওটা হলো 12 টাকা 50 পয়সা, এটা দেখাইতেছি।
সুতি কাপড়ের 12 টাকা 50 পয়সা।
হ্যাঁ, তারপর আপনি এদিকে আসেন, এই যে প্রিন্টের গেঞ্জি 35 টাকার গেঞ্জি মাত্র 25 টাকা, মাত্র 25, এই যে মাত্র 25।
প্রিন্টের গেঞ্জি 25 টাকা, মাত্র 25। আরে ভাই
তারপর ম্যাগি হাতার গেঞ্জি নিবেন, 20 টাকার গেঞ্জি মাত্র 15 টাকা আসছে, মাত্র 15 টাকা একটা গেঞ্জি নিয়ে বিক্রি করবেন 50 টাকা 60 টাকা, 3 গুণ লাভ।
মাত্র 15 টাকা, 50 টাকা, 60 টাকা, 3 গোলাপ
তারপরে যে মেঘি হাতার মেয়েদের লেডিস গেঞ্জি 20 টাকার গেঞ্জি মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
লেডিস গেঞ্জি মাত্র 15 টাকা।
তারপর আপনি এই যে একটা গেঞ্জি, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল, একবারে কালারে কালারে ভাই, একবার 100 100 মাল।
এই দেখেন কোয়ালিটি বলা, কালারে কালার, 100 100,
এটা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিয়ে যাবেন, এটা বিক্রি করবেন 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন রেঞ্জে।
60 80 টাকা,
তারপর আপনার এই যে এক কালারের গেঞ্জি আছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, তার অনলি 20 টাকা ভাই।
মাত্র 20 টাকা, অনলি 20 টাকায় পেয়ে যাচ্ছে।
তারপর আপনার এদিকে আসেন, এই যে এইসব গেঞ্জি মাত্র 35 টাকা, 35 টাকা।
এই দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র 35 টাকা,
এই একটা গেঞ্জি বিক্রি করবেন আপনি 80 থেকে 100 টাকা।
80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে আছে, এটা আপনার সেম প্রাইসে 35 টাকা।
এই দেখেন অনলি 35 টাকা।
হ্যাঁ, তারপর এই যেটা আছে এটা 33 টাকা।
এত কমে রে ভাই,
হ্যাঁ ভাই, ভাই অফার প্রাইস দিয়ে দিতে আসি ভাই, বুঝেন না ভাই। পরে হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাগি তা একটু ভালো ভালো কোয়ালিটি, মাত্র 25 টাকা।
মানে গরমের খালি অফার। হ্যাঁ
এটা এতদিন ছিল 35 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা।
তারপর পাশাপাশি আমি সামনে যেটা আছে ওটাই দেখাইতেছি, স্টেপ টু স্টেপ না দেখাই দেখা দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, লেডিস গেঞ্জি
এই যে মেয়েদের লেডিস গেঞ্জি 80 টাকা বিক্রি করতাম, মাত্র 75 টাকা 3 সাইজ ভাই, বিশেষ অফার ভাই, শুধু অফার না, বিশেষ অফার।
75 টাকা দিতেছে,
তারপর আপনার
বিশেষ অফার। হ্যাঁ
এই যে ভাই, এটা হলো বাচ্চাদের মানে পেন্টি পেন, একদম পাতলা, গরমের আরাম।
বিড়াল প্যান্ট। আচ্ছা আচ্ছা, তার মানে
এটা এতদিন বিক্রি করছি 15 টাকা, এখন হলো 12 টাকা।
অনলি 12 টাকা,
হ্যাঁ, এটা শামুক পেন বিক্রি করতাম 22 টাকা, 23 টাকা, 25 টাকা পাইকারি বিক্রি করতাম, এটা মাত্র 19 টাকা, 19 টাকা।
25 টাকা। আচ্ছা
তারপরে যে আপনার এটা হলো আপনার পেন্টি পেন ভালোটা, এটা আমরা পুতুল পেন বলি।
ভালোটা।
এটা যারা পুরানো ব্যবসা করে তারা জানে, আর যারা নতুন করতে চায়, আগে বিক্রি করতাম 20 টাকা থেকে 25 টাকা, এখন মাত্র 18 টাকা, মাত্র 18 ভাই ফুল প্রস্তুতি ভাই, শীতের এগুলো হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, শীতের তো ফুল প্রস্তুতি নিয়ে নিচ্ছেন না ভাই? হিউজ পরিমাণ ভাই।
আমি ব্যবসায়ীদেরকে একটাই বলতে চাই, যারা এই ভিডিওটা দেখবে, যারা আপনার আগে থেকে ব্যবসা করে বা নতুন করতে চায়, গরমের মালের পাশাপাশি যদি শীতের মাল এক মাস আগে স্টক দিয়ে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার মানে যে কিনে দিতে না পারে ওই ব্যবসা করে আরাম পাবেন। আপনি কিনে দিতে পারবেন?
ভাই শীতের মাল যদি এখন 50,000 টাকা মাল কেনে ভাই, কয় হাজার টাকা জিততে পারবে ভাই?
হ্যাঁ ভাই, কেনার মধ্যে সর্বনিম্ন 50,000 টাকা মাল নিয়ে 30,000 টাকা কেনার মধ্যে জিততে দেবো। এই মাল এক মাস দেড় মাস পরে আপনি 80,000 টাকা তো নিতে পারবেন না, 50,000 টাকার মাল ভাই এত পরিমাণ।
এত পরিমাণ দাম বাড়বে ভাই।
আমি একটা হাতের কাছে থেকে একটা আপনাকে দেখাই, এই যে একটা টুপি, এই একটা টুপি 20 টাকা প্রাইসে বিক্রি করি, এখন আমরা কত বিক্রি করতেছি জানেন?
এ ভাই তাহলে তো মাল এখনই সংগ্রহের একটা সময়। কত রে ভাই?
16 টাকা, 16 টাকা পার পিসে 4 টাকা 5 টাকা নাই ভাই।
হ্যাঁ আরে না ভাই, এত কমে ভাই, তাহলে তো ভাই শীতের মাল এখনো কিছু সংগ্রহ করা ভালো ভাই।
হ্যাঁ, এত কমে ভাই। যারা বুঝে, যারা ব্যবসা করে, তারা অবশ্যই শীতের মাল অগ্রিম আগে থেকে নিতেছে, নিয়ে রাইখে দিতেছে।
আচ্ছা
আর গরমের মাল নিয়ে ব্যবসা করতেছে, এই টাকা দিয়ে শীতের মাল নিতেছে, লাভের অংশটা আদা।
আর যেটা পুঁজি, এই পুঁজিটা আবার গরমের মাল নিতেছে, এটা তো ব্যবসার নিয়ম ভাই।
ভাই গোডাউন কি ভরে ফেলাইছেন শীতের মাল দিয়ে ভাই?
ভাই গোডাউন বইরা ভাই গোডাউনে জায়গা নাই, এই জন্য দোকানে এনে রাখছি হিউজ পরিমাণ মাল, একবারে হিউজ পরিমাণ মাল।
হিউজ পরিমাণ। হ্যাঁ আচ্ছা দেখেন বস্তায় বস্তায় কার্টুন কার্টুন, যারা শীতের মাল নেবেন তারাও চলে আসেন। হ্যাঁ ভাই
হ্যাঁ, গরমের মালের পাশাপাশি আমি একটা কথা বলি, যারা গরমের মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের পাশাপাশি শীতের মাল নিয়ে কিছু স্টক করেন, স্টক করে রাখে দেন, আপনি কিনাতে যদি জিততে চান অবশ্যই আপনি জিততে পারবেন।
স্টক করবে। হ্যাঁ ওকে ভাই, আমাদের আর কিছু গরমের মাল দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ, পরে আপনার এই যে গরমের এই যে হাফ প্যান্ট আছে, বল হাফ প্যান্টের শোরুম কোয়ালিটি, পরে এই যে শোরুম কোয়ালিটি গেঞ্জি আছে, এই গেঞ্জি বা একবার অল্প টাকা থেকে শুরু আছে।
শোরুম কোয়ালিটি গেঞ্জি আছে, একদম অল্প টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার এই যে এগুলো আপনার টপস কালেকশন, তারপরে এই যে লেস টপস, এই যে আপনার প্যান্ট আমি দেখাই, এই যে আপনার সুইট বেবি, এই সুইট বেবি একটা প্যান্ট বিক্রি করতাম 45 টাকা, এখন অফার প্রাইসে চলতেছে মাত্র 35 টাকা।
টপস কালেকশন, লেস টপস, মানে সবই আছে ভাই। আচ্ছা মাত্র 35 টাকা,
হ্যাঁ, এই যে একটা প্যান্ট, এই যে হলো ফুল অফ স্মাইল, এই প্যান্টটা খুবই সুন্দর কোয়ালিটি টপসের প্যান্ট, এই প্যান্টটা বিক্রি করতাম আপনার 45 টাকা, এটা মাত্র এখন হচ্ছে 33 টাকা, 33 টাকা।
টপ 7 45 টাকা, অনলি 33 টাকা,
এই যে সিকোয়েন্সের কাজ করা, এই প্যান্টটা বেচতাম 50 টাকা, এখন মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা,
এই যে লেস প্যান্ট, যারা ব্যবসা করে তারা জানে, একটা লেস প্যান্ট বিক্রি করতাম 40 থেকে 45, এখন মাত্র 32 টাকা, বা মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকা। ব্যবসায়ীরা বুঝতে পারবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে একটা প্যান্ট আছে, নিচ দেওয়া পারে আপনার ফিতা লাগানো, এটা মাত্র 38 টাকা, অনলি 38 টাকা।
ফিতা লাগানো, অনলি 38 টাকা পাইকারি। হ্যাঁ ভাই,
হ্যাঁ, পাইকারি। তারপরে যে মেয়েদের 3 কোয়ার্টার প্যান্ট মাত্র মাত্র ভাই 25 টাকা থেকে শুরু, মাত্র 25 বাই 25, কালার কোয়ালিটি অনেক সুন্দর।
3 কোয়ার্টার মাত্র 25 টাকা। দেখেন সাইজও তো অনেক বড় রে ভাই।
একটা প্যান্ট বিক্রি করবো ভাই 100 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে নিমা, এই যে একটা নিমা, এটা মাত্র ভাই 65 টাকা থেকে শুরু, 65, 120, 140।
নিমা, আচ্ছা আচ্ছা,
পরে এই যেটা আছে আপনার শুধু 65, 60।
শুধু 65-60 টাকা থাকবে।
তারপর আপনার এই যে বাচ্চাদের সেট, একটা সেট আপনার এই একটা সেট দাম হলো আপনার 65 টাকা, কিন্তু অফার প্রাইসে দিচ্ছি আমরা 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফুল হাতা, আর এটা মধ্যে হাফ হাতা আছে, হাফ হাতা হলো 55, আর ম্যাগি হাতা হলো 45।
ফুল হাতা
এটার মধ্যে 3-4টা কোয়ালিটি আছে।
45, 3-4টা কোয়ালিটি থাকবে।
তারপর আপনার যে শোরুম কোয়ালিটির গেঞ্জি আছে, এই গেঞ্জিগুলো আমরা বিক্রি করতাম, আমরা একটা গেঞ্জি দেখাই আপনারে, এই যে একটা গেঞ্জি, এটা গেঞ্জি বিক্রি করতাম 55 থেকে 60 টাকা, এখন এটার দাম অনেক কম ভাই, অনেক 48 টাকা মাত্র একটা মাত্র গেঞ্জি ভাই, অনেক দাম কমছে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম শোরুম কোয়ালিটি, অনেক কম, অনলি 48 টাকা। দেখেন কি পরিমাণ গেঞ্জির কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণে। এই যে বাচ্চাদের হাফ প্যান্ট দেখা আমি তো ভাই পাইতেছি না ভাই।
ওরে ভাই, তো সাত পছন্দ রে ভাই।
এই যে একটা মাল, এটা বিক্রি করতাম 13 টাকা 14 টাকা, এটা মাত্র 12 টাকা।
এই দেখেন অনলি 12 টাকা, দাম কমে গেল।
এই যে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট বিক্রি করতাম ভাই 200 টাকা ডর্জন, 220 টাকা ডর্জন, বিড়াল প্যান্ট মাত্র 15 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র 15 টাকা। দেখেন
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আছে মাত্র 15 টাকা।
অনলি 15 টাকা। দেখেন
হ্যাঁ, তারপর আপনার সেন্টু গেঞ্জি সেট আছে, এই যে সেন্টু গেঞ্জি সেট বেচতাম 25 টাকা, এখন 23 টাকা, অনলি 23, অনলি 23 ভাই।
সেন্টু গেঞ্জি অনলি 23 টাকা, অনলি 23 টাকা দেখেন পেয়ে যাচ্ছে।
একবারে পরে শোরুম কোয়ালিটির আপনার আরো হাফ প্যান্ট আছে, যেটা আছে এটা আপনার শোরুম কোয়ালিটির।
আর আপনার আছে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এটা শোরুম কোয়ালিটির, তারপর আপনার এই যে এটা শোরুম কোয়ালিটির, খুবই সুন্দর মাল, এগুলোর মধ্যে পলি করা আছে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ পলি করা।
তারপর আপনার এই যে এদিকে
এই দেখেন, এই একদম ভাইরাল একটা কালেকশন ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা দামও কিন্তু ভাই কমছে।
আচ্ছা,
এটা ভাই 40 টাকা 38 টাকা বিক্রি করতাম, 35 টাকা বিক্রি করতাম, এখন মাত্র 30 টাকা, অনলি 30 টাকা।
অনলি 30 টাকা।
ভাই এটির মধ্যে এই যেগুলো আছে জার্সি, জার্সির অফার প্রায় চলতেছে। এই যে জার্সি মাত্র 60 টাকা থেকে শুরু।
জার্সি অফার অনলি 60 টাকা।
হ্যাঁ, তারপর আপনার এই যে আপনার গেঞ্জি আছে কলারওয়ালা, এই যে কলারওয়ালা মাত্র 75 টাকা থেকে শুরু।
কলারওয়ালা অনলি 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা থেকে পরে সেন্টু গেঞ্জির আপনার সব রকমের কোয়ালিটি আছে, সব রকমের কোয়ালিটি আছে।
সব রকম কোয়ালিটি আছে, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার এই যে টপস, টপস একদম অফার প্রাইস চলতেছে।
টপস,
টপস মাত্র 25 থেকে 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, টপস তো 55 নিচে তো বেচে না কেউ।
না ভাই 55, সর্বনিম্ন 50 টাকা পাইছে, মাত্র 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, 30 টাকা থেকে দেবে, সিকোয়েন্স করা দেখেন
দেখছেন এমবোস করা সিকোয়েন্সের কাজ করা, এটা সাইজ বাই সাইজ থাকবে। আপনি যদি বড়টাও নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বড়, অনলি 30।
মাত্র 30 অফার প্রাইস, পুরো গাউসিয়া না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ,
পুরো বাংলাদেশের ভিতর যদি কেউ 30 টাকা টপস দিতে পারে তাহলে দোকান নাই, ব্যবসা ছেড়ে দিব ভাই।
ব্যবসা ছেড়ে দেবেন ভাই।
30 টাকা মাত্র। তারপর আপনার এই যে লেস টপস আছে, লেস টপস বিক্রি করতাম 65 টাকা, এটা বিক্রি করতেছি মাত্র 55।
মাত্র 30 টাকা। লেস্টার, আচ্ছা,
এই লেস টপসের সাথে কিন্তু মিলানো ভাই প্যান্ট আছে, এই যে লেস হাফ প্যান্টও আছে, ঠিক আছে।
অনলি প্যান্ট আছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা নিতে পারবেন।
এই যে মাত্র এটার দাম হলো আপনার 55।
আচ্ছা,
তারপরে এটা টপস আছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো 50 টাকা, এটা হলো 4টা সাইজ।
55 টাকা। টপস তো হিউজ পরিমাণ আছে ভাই, 4টা সাইজ
পরে সিকোয়েন্সের একটা টপস আছে, সিকোয়েন্সের এখন পর্যন্ত পুরো বাংলাদেশে কেউ সিকোয়েন্সের টপ 65 টাকা নিচে দিতে পারে না, আমি একমাত্র দিচ্ছি মাত্র 55 টাকা।
সিকোয়েন্সে। আচ্ছা আচ্ছা, অনলি 55 টাকা,
তারপরে এই যে একটা টপস আসছে খুবই সুন্দর বিড়াল টপস, এই টপসটা আমরা বিক্রি করতাম পাইকারি 75 টাকা, এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 65 টাকা, মাত্র 65।
75 টাকা, অনলি 65 টাকা।
তারপরে এই যে টপস, এই যে কম দামি টপস আছে 50 টাকা।
এই দেখেন 50 টাকা।
তারপর আপনার এই যে টপসটা আছে, তারপর আপনার এই যে বিড়াল টপস আছে, এই যে বিড়াল টপস, ফিতা টপস বলি, এই ফিতা টপস কেউ আজও পর্যন্ত 65 টাকার নিচে পাইকারি দেয় নাই, আমরা একমাত্র আমরাই দিচ্ছি মাত্র 55 টাকা।
এই দেখেন একটা টপস, বিরাট টপস। আচ্ছা আচ্ছা, সেটা, আচ্ছা আচ্ছা, অনলি 55 টাকা।
তারপর আপনার এই যে দিক দিয়ে আসে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, এত কোয়ালিটি তো দেখা যাবে না।
ওরে ভাই, কোয়ালিটি কি রে ভাই,
এই যে আমি দেখাই আপনারে, এই যে নিমা, এটা এতদিনে আমরা বিক্রি করতাম 25 টাকা, এখন বিক্রি করতেছি 20 টাকা, মাত্র 20 টাকা।
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর। নিমা 25 টাকা, 20 টাকা,
একটা নিমা নিয়ে বিক্রি করবেন 50 থেকে 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, জামা 3টা সাইজ
তারপরে এই যে জামা, এটা হলো 3টা সাইজ থাকে। একটা জামা ভাই যে কোনো বাজারে আপনি 100 থেকে 150 টাকা বিক্রি করবেন, এটা প্রাইস মাত্র হলো আপনার 60 টাকা, মাত্র 60, তিনটা সাইজে যে বড় ছোট।
বিক্রি হবে 60 টাকা। বড় ছোট
তারপর আপনার জামা আছে, এই যে দেখেন এই জামাগুলো খুবই সুন্দর, আমি একটা জামা খুললে আপনার দেখাই, যে দেখেন খুবই সুন্দর, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন জামা আছে।
সুন্দর আছে। হ্যাঁ, এই দেখেন, এই রে ভাই অনেক সুন্দর কোয়ালিটি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জামা
জামা এগুলা। তারপর আপনার পাশাপাশি আছে এই যে টাইস, 5 সাইজের টাইস, এই টাইসটা আমরা বিক্রি করতাম 45 থেকে 50 টাকা, এখন মাত্র 40 টাকা, মাত্র 40।
প্রাইস 5 সাইজে মাত্র 40 টাকা, মাত্র 40,
তারপর এই যে একটা আপনার এটা আপনার বিক্রি করতাম 55 থেকে 60 টাকা, এটা হলো আপনার প্লাজো বাচ্চা থেকে বড়দের মাত্র 50 টাকা।
60 টাকা। প্লাস বড়দের মাত্র 50 টাকা।
পরে 3 সাইজের টাইস, এটা হলো 3 সাইজ, এটা হলো আপনার 4 পার্টটা বলে, এটা আপনার বিক্রি করতাম মানে 70 থেকে 75 টাকা, এটা মাত্র 65 টাকা, 65।
3 সাইজ 4 পার্ট। আচ্ছা আচ্ছা, 65 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর আপনার এই যে হাফ প্যান্টগুলা খুবই কম দাম, খুবই কম দাম, 20 25 30 টাকা, বিভিন্ন কোয়ালিটি।
খুবই, হ্যাঁ, মানে সব মানে দাম কমাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে থ্রি কোয়ার্টার 55 টাকা, থ্রি কোয়ার্টার মাত্র 40 থেকে 42 টাকার ভিতরে সব পাওয়া যাচ্ছে।
থ্রি কোয়ার্টার সবই পাচ্ছে।
আমি বিশেষ করে ভাই দোকানে এত আইটেম আর এত গরম, মানে শাটার লাগানোর পরে অনেক গরম থাকে, যেহেতু রাস্তার পাশে আমার দোকান, গাড়ি টাড়ি যায়, এজন্য আমরা শাটারগুলো নামায় ভিডিও করতে হয়।
আচ্ছা আচ্ছা,
এত মালের আইটেম দেখানো সম্ভব না। দোকানে আইটেম আছে 300 আইটেম ভাই, এগুলো আমি কিছুই দেখাই নাই,
ওকে। দেখেন কত আইটেম, দেখেন এরকম আইটেম গাউসিয়া মার্কেটে কোথাও এসে পাবেন না, একদম চিপ রেটে পাবেন এখান থেকে।
না কোথাও নেই। আসলে ভাই এত আইটেম দেখানো সম্ভব না। আমি পুরো বাংলাদেশের 64 জেলা ব্যবসায়ী ভাই ও বোনদেরকে বলতে চাই, আপনারা ঘরে বসে মাল নিতে পারেন, আপনার কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আপনি ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন, অর্ডার করার পরে যত টাকার মাল হয়, এক্সাম্পল আপনার 20,000 টাকার মাল নিলেন, 1020 টাকা অর্ডার কনফার্ম করবেন, বাদ বাকি টাকা মাল পৌঁছানোর পরে। আর এটা তো জানেন ভাই, এটা চুরি সিটের বাটপারি কোনো কিছু নাই, এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা।
এটা হলো Chittagong garments and hosiery, Narayanganj, Rupganj, Bhulta, Gausia city মার্কেটের গুলশিরির সাথে, এটা আপনি ভালো করে জানেন। আর এটা হলো